আগে দিয়ে দেখো, আগে দিয়ে দেখো, চেয়ার দেখো, অন্য চেয়ার হন না, হৌ চেয়ারটা লিয়ে সামনে। আমরা একদিন এই দুনিয়াতে আসলাম না, আর একদিন দুনিয়া থাকতাম না। এই কথার উপরে কোনো ইখতিলাফ আছে নি? কারোর নাই। দুনিয়ার যে একদিন থাকতাম না, আপনার আমার আগে কত বড় বড় নমরুদ, ফেরাউন, সাদ্দাদ, আবু জেহেল, হলো না নি? হ্যাঁ, এখানে যেন আবু জেহেল হোক বদরের মাঠও হন তার খবর ওখানে গেছি দেখছি, ওখানে মানুষ পেশাব পায়খানা করা, আর ইনো হইল কি আরো বেশি পায়খানার জায়গা, হলো না নি? ও ভাই মুসলমান, যুগে যুগে দুনিয়ার সৃষ্টি থেকে নিয়ে এই পর্যন্ত এবং কিয়ামত পর্যন্ত এইভাবে মানুষ আসতে থাকবা। আগরও হিসাব নাই, পরেরও হিসাব নাই, শুধুমাত্র মধ্যখান এই জিন্দেগি যে জিন্দেগানি সরব কি হো ফিক্র গম সে হাজমা, জিন্দেগানি সরফ কি হো ফিক্র গম সে হাজমা। সারাটা জীবন গেল গিয়ে আমার, চল্লিশ বছর হয়ে গেল গিয়ে আমার মধ্যে কোনো পরিবর্তন আসলো না, শুধুমাত্র জীবন পরিবর্তন হইতে আছে। চেহেল সালে উমরে আজিজত গুদোষ গুদোষত মিজাজে আজ হালে তিফলে নাগস। চল্লিশ বছর হয়ে গেল গিয়া, কিন্তু তোমার আব তিফিলর বাচ্চার মন মানসিকতা তনে পরিবর্তন হইল না। শয়তানে কয় আপনারে আমারে, বলে নমাজ পড়বে, তোরা বয়স হয়ে যাক, নমাজ পড়িস না, এই কথা কয় না। কয় ও কথাটা, নমাজ পড়বে সময় আছে, এখন মাত্র বিশ বছর হয়েছে, বিশ বছর পঁচিশ বছরও দেখা যায়। শরীফ শরীফ উসমান হাদি ক বছর বয়স আছিল? বত্রিশ নি? হ্যাঁ। আল্লাহ রাব্বুল আলামিনের দরবারও কথাটা সওয়াল করিয়ার মাইক কিতা করে যে আল্লাহ রাব্বুল আলামিন তার বান্দারে আল্লাহ জান্নাতের আলা মুকাম দান করুক, সবাই কই আমিন। তত্ত্ববিত্ত নিয়া উলামায়ে কেরামের কাছ থেকে জানতে পারছি যে এই বেচারা হাফিজে কোরআন আছিল। যার কোরআন যার সিনার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ কইন ইন্না আরাদনাল আমানাতা আলাস সামাওয়াতি ওয়াল আরদি ওয়াল জিবাল ফাআবাইনা আন ইয়াহমিলনাহা ওয়া আশফাকনা মিনহা ওয়া হামালাহাল ইনসান ইন্নাহু কানা যালুমান জাহুলা। দুর্বল মানব জাতি পাহাড় পর্বতে যেটারে গ্রহণ করছে না, সেইটা গ্রহণ করছে কে?
আমার মতো না লায়েক ছোট অন্ধল বাচ্চা করিলায় সালে আহমদ তকরিমের মতো মানুষ বিশ্বব্যাপী হাফিজে কোরআন হইতে পারে বাংলাদেশ। সুবহানাল্লাহ। সাধারণ জেনারেল শিক্ষিত হইয়াও যদি শরীফ উসমান হাদি যদি হাফিজ কোরআন হইতে পারলো, তার ফ্যামিলির যত মানুষের সাংবাদিকতার সামনে আইছে, দেখছি মাইকে অসুবিধা করে না, সাংবাদিকতার সামনে আইছে একটা মানুষেরও আমি দেখছি না হেজাব ছাড়া। হোকা দেখছো নি? কেউ সাক্ষী দিতে পারবানি বলে বেপর্দা আইসো, সব দেখছি হেজাব লাগাইল, বেপর্দা নাই। আল্লাহ তাআলা আসলে ফ্যামিলিগত কিছু মানুষে ভাই, আল্লাহ তাআলা তার ও খালকে হাসান, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, মানব জাতির আমি সবচেয়ে সুন্দর আহসান, আফজল না, আহসানা, আহসানা তাকওয়িম, মানুষ জাতির সবচেয়ে সুন্দর বানাইয়া অভিনব অভিনব এবং যত গঠন প্রণালী আছে, কাদ কয় এটা, কদ কদ আরবিতে, কত সুন্দর করিয়া গঠন করিয়া আল্লাহ রাব্বুল আলামিনে দান করছে। ওই মানুষ জাতি এর মধ্যে যারা পাহাড় পর্বতে কোরআন রে গোসরে না, জলে স্থলে কেউ গচ্ছে না, আসমানোর কাছেও দিছে, আসমানও আসিলি গান। ফাআবাইনা আন ইয়াহমিলনাহা ওয়া আশফাকনা মিনহা ওয়া হামালাহাল ইনসান। ওই আমার মতো নালায়ক আর আরো আরো কিছু উলামায়ে কেরাম হল আছেন, হাফিজে কোরআন হল আছেন, আপনারা এই মাদ্রাসা দারুল আরকাম জালালনগর মাদ্রাসায় এই কোরআনের তালিম হইতেছে কিনা আপনারা দেখরা তো। যতদিন পর্যন্ত এই কোরআনের তালিম তরবিয়ত, কোরআনের হুকুম আহকাম, সিরাতে মুস্তাকিম, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, অন্য আয়াত আইছে ওটার ব্যাখ্যা মিনান নবিয়িন ওয়াস সিদ্দিকিন, আমরা রাসূল লগে ওয়াশ শুহাদাই ওয়াস সালিহিন, সালিহিন না হইলে আমরা হইলাম উনি আল্লাহ আমরা রাখছেন লগে তাখতা সাইন সিদ্দিকিন এবং শুহাদায়ে কেরাম এবং সালিহিন সকলের লগে তাখতা সাইন আমরা সকলে আমরা চাই, আমরা জন্য তো যাইতাম না দিতাম না। হায় রে ভাই, ওটা তো বন্ধ রাস্তা মনে হয় তাই না। ও ভাই মুসলমান, এর কারণে ওই যে শরীফ উসমান হাদি যে ইয়াং জেনারেশন একটা ইতিহাস রাখিয়া গেছে, তার মাঝে আপনার আমার মতো মানুষ কোন জিনিসে বাধ্য করলো, লক্ষ লক্ষ মানুষ তার জানাজায় যাওয়ায় সবর অন্তরের মধ্যে এমন দুঃখ এবং বেদনা ব্যথা লাগছে যে এই ইয়াং জেনারেশন যুবক মানুষ একটি মাত্র ছেলে, তার ছেলেটারে এতিম বানাইলায়। সে আও কথা বলছে যে আমি আল্লাহর হাওলা করলাম, আমার ছেলের দিকে খেয়াল রাখে। হোক সুবহানাল্লাহ। সফিয়া গেছে না নি? আল্লাহ হেফাজত করবো। ও ভাই মুসলমান, আমার কথা আছিল ওখানে যে তিনটা জিন্দেগি, চারটা জিন্দেগি জগৎ আছে, কবরের জগৎ আছে, কবরের জগতর ব্যাপারে যত বৎসর থাকা একটার লাগি প্রশ্ন করা হইতো না, আলমে আর হওয়ার কথাও জিজ্ঞাসা করা হইতো না, মায়ের গর্ভে থাকার অবস্থায় সময়ও জিজ্ঞাসা করা হইতো না। কিন্তু আপনার আমার লাগিয়া যে এই ষাট সত্তর বৎসরের জিন্দেগি, এই জিন্দেগির লাগিয়া প্রথম সওয়াল আগে আউট করিয়া আল্লাহ দিলাইছেন। সুবহানাল্লাহ। হাজিরিন কেরাম, এর কারণে অনেক মানুষ সাধারণ দেখা যায়। আমরা একবার দেখছি দারুল উলুম দেওবন্দ মাদ্রাসার একবারে পাশে বিকাল টাইমে গেছি, শুক্রবার দিন একটু বালা মাংস গরুর মাংস লুকাইয়া বিক্রি করে, কিন্তু বসির মাংস বেশি চলেই ন। আমি যাওয়ার পরে মাগরিবর পরে গেছি, গিয়া দেখি ওই খসাই বেটায় কি করে, তিলাওয়াত করে। আমার লগে যে সাথী আসলাম আমার বন্ধু, উনি কইলা যে একটু সময় আপনি অপেক্ষা করুক, তার সামনে যাওয়ার প্রয়োজন নাই। বলে খেনে এটা তো খসাই বেটা, বলেন খসাই বেটার কাছে সামনে যাওয়ার পরে দেখি বেটায় ওয়াকেয়া সুরে ওয়াকেয়া তিলাওয়াত করে। আবার দেখা যায় খবর লইয়া এশার নমাজের পরে আবার সুরে মুলক অর্থাৎ ত্রিশ আয়াত ওয়ালি সূরা, সেই সূরা তিলাওয়াত করে। যে সূরা যদি আপনার আমার ছেলে সন্তান, আমার আপনার আমার কলিজার টুকরা, আমার আলে আওলাদ, আমার পরিবার পরিজনের যদি দাঁড়াইয়া কবরের পাশে দাঁড়াইয়া ত্রিশ আয়াত ওয়ালি সূরা যদি তিলাওয়াত করিলে, আল্লাহ রাব্বুল আলামিন কইন আমি কবরের আযাব রে মাফ করিয়া দিলাই। মুখ সুবহানাল্লাহ। এর দায় লাভ নি না লস? লাভ হইল গিয়া এক ফুয়ারে পাঁচজন থাকলে খালি ইটালি যাইতাম, লন্ডন যাইতাম, আমেরিকা যাইতাম, কানাডা যাইতাম। আমি তো লন্ডন গিয়া দেখি আইছি রে ভাই হল। আর দুনিয়া হাদিস কইরাম, আর দুনিয়া হুলওয়াতুন খাজিরা, দুনিয়া হইল গিয়া সবুজ চাকচিক্যময়, অর্থাৎ খালি দুনিয়ারে সাজাইতে আছে। আর আল্লাহ কইল যুইয়িনা লিন-নাসি হুব্বুশ শাহাওয়াতি মিনান নিসাই ওয়াল বানিনা ওয়াল কানাতিরিল মুকান্তারাতি মিনাজ যাহাবি ওয়াল ফিদ্দাতি ওয়াল খাইলিল মুসাওয়ামাতি ওয়াল আনআমি ওয়াল হারস। খেত কৃষি তাম সব কিছু নিয়া, সোনা গয়না এগুলা সবটাতেই নিয়া।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
গান করিয়া
হুম।
সামনে আমরা আগুয়ে এগোই বই দুরূদ শরীফ পড়ি, সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া সাল্লাম। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া সাল্লাম। বুঝলাম এখন আমার কথা আছিল ওই যে খসাই বেটায় এশার নামাজ পড়েও দেখা যায় সূরা মুলক তিলাওয়াত করে, মাগরিবর পরে তখন মাংস গরুর বসির গোশত লোয়াত গেছি, দেখি সূরা ওয়াকিয়া তিলাওয়াত করে, থোড়া সা যে ঠেরো ভাই, থোড়া সা জেরো ঠেরো ভাই, আমার ওলা খো ইন্তজার করো। কে খসাই বেটা হাফিজে কোরআন। তে শরীফ উসমান হাদি যদি হইতে পারে হাফিজে কোরআন, যার আলামত হইল কি সবচাইতে সফলতার আলামত হইল গিয়া যে মানুষের জানা যায়, লক্ষ লক্ষ মানুষের জানা যায় শরীক হইছেন, ঠিক কিনা বেটি? ও ভাই মুসলমান, আপনার আমার জিন্দেগি সে তো নিজে বলিয়া গেছে তার ফ্যামিলি তার পরিবার সবাইকে। আপনার আমার জিন্দেগি দেখা যায় আমার আগে আমার ছোট ছেলে দুইটা তিনটা গেছেন গিয়া, একমাত্র এই জিন্দেগির প্রশ্ন করা হইব দুনিয়ার এই জিন্দেগি প্রশ্ন আগে আউট করিয়া দিলাইছেন, মার রব্বুকা, তোমার রব খে। হোক সুবহানাল্লাহ। এই তিনটা প্রশ্নের জবাব দেওয়ার বলে মানে সঠিকভাবে দিলাইতে পারলে আল্লাহ রবুল আলমিনের জান্নাতর বিছানা দিয়া বদলাইয়া আল্লাহ জান্নাতর একটা দরজা খুলিয়া দিলে হোক সুবহানাল্লাহ। এখানে কেয়ামত পর্যন্ত এক ঘুমে আরাম আয়েশ। এর কারণে রে ভাই খেয়াল করি একটা আয়াত পড়ছি আপনার সামনে, ফাআকবালা বা'দুহুম আলা বা'দিন ইয়াতাসাআলুন। ওই জান্নাতীরা জান্নাতে যাওয়ার পরে সাথে সাথে এইভাবে গুল বৈঠক করিয়া একত্রিত হইয়া তারা গুল বৈঠক করিয়া আলোচনা সাপেক্ষে অনেকজনে আলোচনা করবে। ওই এই নো হাফিজ সাহেব আছেন, আরো আছেন হুজুর হাফিজ সাহেব, ওই হুজুর হাফিজ সাহেব। ফাআকবালা সূরা সাফাতের এই আয়াত হইল আয়াত নম্বর কইতে পারবানি। فأقبل بعضهم على بعض يتساءلون। সবে বইয়া গল্পগুলো করবা, এর মাঝে একজনে উঠিয়া কইব আমরা জন্নত দিতাম না নিকল। যত জায়গাত আল্লাহ রাব্বুল আলামিনের জন্নতর সুসংবাদ দিছেন, এর আগে বা বাদে দেখা যায় জাহান্নামর দুঃসংবাদ দেওয়া দিছেন, ও কারণে যে মানুষ ইসলাহ এবং সংশোধন হওয়ার লাগে। হোক সুবহানাল্লাহ। হাজিরিন কেরাম, একজনে এই যে বৈঠকের মধ্যে একজনে কয়, ক্বালা কাইলুম মিনহুম ইন্নী কানা লি কারিন। এদের মধ্যে থেকে একজন বন্ধু কয়, সে কয় যে আমার একজন কানা লি কারিন, কারিন মানে বন্ধু। আমরা চাইনি আল্লাহর সাথে বন্ধুত্ব স্থাপন করতাম, হোক সুবহানাল্লাহ, চাই না নি? আল্লাহ কয় না ষোলো ভারত, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি সায়াজআলু লাহুমুর রহমানু উদ্দা। আল উদ্দুর মানে হইল কি দোস্তি করা, আল্লাহর সাথে ভালোবাসা। আমরা দুনিয়ার সাথে ভালোবাসা লাগাই দিলাম, এই ভালোবাসার শব্দটা দিয়ে একবারে কি হয়ে গেছে কি নেস্তে নাবুদ হয়ে গিয়ে এই দুনিয়াটা, হোক নাউজুবিল্লাহ। ঠিক কইলাম না বেঠিক কইলাম কইনা? যদি আপনার ভিতরে খৌফে খোদাবন্দি না থাকে, আল্লাহর ডর ভয় ভিতরে না থাকে, তাহলে নেকেট যত ধরনের খাপ খবাসি আছে, এটা আবার দেখছি বয়সের সাথে এমন একটা সম্পর্ক। জি জি ওয়ালাইকুম সালাম। খোকা জি না, জি না, আপনার পাঁচশো চুন যায় নোমান কাসিমে আমরা তো আমরা কেউ গেছি নাই নো। তো আমরা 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 কোন রাস্তা বাইরে দিতাম তান্ডে, মানে আমরা তো রাস্তা দুইটা, একটা হইল গিয়ে যে মাছাটির বাইরে দিয়ে জালালনগর এক রাস্তা, আর আবার আমরা আও রাস্তা ইয়ো ও আচ্ছা আপনি আইকা, আপনি আইকা কোন রাস্তা পাইবা, আমরা মানুষ পাঠাই দিব অন্য। হ্যাঁ কোন ভাই বাইটা আচ্ছা তাই না আইয়া আর কইরা ফুসি শুনলেন, এখন দুই রাস্তার মুখে মানুষ দেখা, আমরা তালবাইন কই আছো দেখুন নি। এখন হয়তো অবায় হইতে পারেন, অবায় হইতে পারেন, দুইটা তো আমরা সাইনবোর্ড ব্যানার লাগাইলেছে, রাস্তাটা আপনারা দুইটা নেনি। হকা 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 হ্যাঁ আসাদ রশিদের মতো হকা। এখন নোমান কাসিম আইছে, আর আসাদ রশিদি আইরা নারায়ণগঞ্জ আগে আইতাসলা, আসাদ রশিদি আমরা আইরা নোমান কাসিম আগে
আলহামদুলিল্লাহ, আমাদের দারুল আরকাম জালালনগর হাফিজিয়া কওমিয়া মাদ্রাসার বার্ষিক ওয়াজ মাহফিলের সম্মানিত মেহমান বৃন্দগণ পর্যায়ক্রমে আমাদের মাদ্রাসার মাহফিলে উপস্থিত হয়ে যাবেন ইনশাআল্লাহ। এই মুহূর্তে আমাদের সামনে উপস্থিত হয়ে গেছেন আন্তর্জাতিক মুফাসসিরে কোরআন হযরতুল আল্লাম হযরত মাওলানা মুফতি নোমান কাসিমি সাহেব, ঢাকা। হযরতুল আল্লাম হযরত মাওলানা মুফতি নোমান কাসিমি সাহেব, ঢাকা। হুজুর আমাদের সামনে এখনই উপস্থিত হয়ে যাবেন ইনশাআল্লাহ। এই জন্য আমরা এখনো যারা বাড়িতে আছি, বাহিরে আছি, আমরা যে যেখানে থাকি না কেন অতি শীঘ্রই আমরা আমাদের মাহফিলে উপস্থিত হওয়ার জন্য আমি বিনীতভাবে আপনাদের কাছে আহ্বান করছি। সুপ্রিয় উপস্থিতি, এখনই আমাদের সামনে উপস্থিত হয়ে যাবেন আন্তর্জাতিক মুফাসসির কোরআন হযরতুল আল্লাম হযরত মাওলানা মুফতি নোমান কাসিমি সাহেব হাফিজাহুল্লাহ তাআলা। এই জন্য এখন আমরা যারা মাহফিলের মধ্যে উপস্থিত নাই, আমরা বাহিরে আছি, যে কোনো জায়গায় থাকি, আমরা সাথে সাথে মাহফিলের ভিতরে স্টেজে চলে আসার জন্য আমরা আহলে ইন্তেজামিয়া কমিটির পক্ষ থেকে বিনীতভাবে আহ্বান করছি।
আসলে দুজন একলগে ইয়ে পড়বা, দেখবা দুজনের টাইম দিয়ে একলগে পড়ে দিব। তো ভাই আমি কথা কথা আসলাম, কোন বিষয়তে আসলাম ভুলে গেছি। সায়াজআলু লাহুমুর রহমানু উদ্দা, আল্লাহর সাথে ভালোবাসা, আল্লাহর সাথে দুস্তি লাগাইতে চাই। এর আগে আল্লাহ কইরা ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, বারবার আমলে সালিহাত, নেককার ছাড়া বদকারর কোনো বন্ধুত্ব নাই। আল্লাহর সাথে বদকারর বন্ধুত্ব হইল কি দুনিয়ার নাখাস্তা বেটাইন বেটিন তোর লগে হারাম তরিকায় যে বন্ধুত্ব করে ও একটা নাউজুবিল্লাহ বড়কা নাউজুবিল্লাহ। আর আল্লাহ কইরা আমার সাথে তোমরা বন্ধুত্ব করতে চাও, সাইয়াজালু লাহুমুর রহমান উদ্দা। ও ভাই মুসলমান, ওই যে এক বেটা এক বিচারা আছিল, قال قائل منهم إني كان لي قرين। গুলবৈঠকে বসিয়া খর বেটায় এটা বেশ তো গিয়া যে আমার তো দুনিয়ার থাকতে এখন বন্ধু আসলা, এই বন্ধুটারে তো এখন দেখলাম না। এর কারণে রে ভাই, কোন ধরনের মানুষের সাথে খার সাথে কোন ধরনের মানুষের সাথে আপনি বন্ধুত্ব করতা, এই কথাটা হাদিস হয়েছে, আপনি বুঝিয়া শুনিয়া বেমহল নাফাক জায়গাত খারাপ জায়গার মধ্যে যদি আপনি বন্ধুত্ব করিলেন, দলালেও সারা গলতা লইয়া যাইব গিয়া, সুরেও লইয়া যাইব গিয়া, ডাকাইতেও লইয়া যাইব গিয়া, বউ বিক্রিয়া দেখা যায় অন্যকার অন্যর সাথে পরকিয়া করিয়া লক্ষ লক্ষ টাকা লইয়া পরকিয়া করিয়া বাইর হইয়া গেছে গিয়া। ককার আউযুবিল্লাহ। বলা জানি অবস্থাটা দুনিয়ার হালত। হাজিরিনে কেরাম, এই বৈঠকের মধ্যে যে ব্যক্তি হইরা ক্বালা কাইলুম মিনহুম ইন্নী কানা লি কারিন, আমার যে দুনিয়ার থাকতে একটা বন্ধু আছিল, সেই বন্ধুটারে তো এখন আমি বেহেশত দেখি না। দুনিয়ার জীবনে এরা হইল গিয়া ও আয়াতের শান নুজুলের মধ্যে তাফসিরে ইবনে কাসিরের মধ্যে লিখতেছেন যে বনি ইসরাইলের দুইজন ব্যক্তি, একজন হইল গিয়া ইমানদার আর আরেকজন হইল গিয়া বেঈমান। নাউযুবিল্লাহ।
এখন ইমানদারে আর বেইমানে এখন কুরফুয়াইনতে যে অবস্থা দেখা যায়, আর হায় রে হায়, নিজের বাঙালি ফুড়িন তোরে বালা পাইন না, বাংলাদেশ তো কি ফুড়িন বিয়া করিয়া নিতা নাই, হন ইংলিশ ফুড়িন তোরে বিয়া করা লাগলে হিন ইতারে কথাবার্তা বিলকুল ফুরাইল যার না, ফোর্স করতে পারতায় নাই, চাপ দিতে পারতায় নাই, একটা টাচ করতে পারতায় নাই। আমার কয় don't touch, আমি টাচ করছি না, আমি শুধুমাত্র খালি ইশারা দেখাইছি, হয় not shouting, shouting করো তো দমক দেখানি ফলাইতে গিয়ে অতক্ষণ করছিলাম, মারা তো দূরের কথা, আপনি শাউটিং করতে পারতা না। তখন আদব নাই, এহতেরাম নাই, মানিয়া নিব কিলা এই বাঙালি মানুষ। আবার কিছু মানুষ আছেন এত ভালো এত ভালো, যারা দেখা যায় ব্রিকলাইন মসজিদ লাইন কে লাইন মুরব্বী মানুষ বসে আছেন, জুহর আসর মাগরিব এশা ওলা বাটি দিন আর কি বসাত আছে। হকে সুবহানাল্লাহ, ইংল্যান্ডের তোর মতো দেশ। হাজিরিনে কেরাম, আপনার আমার ছেলে মেয়ে কার সাথে কিভাবে বন্ধুত্ব করতে আছে, কোন দিকে যাইতে আছে, আমার কোনো খবর নাই। সমাজ এত নোংরা, এত খারাপ। ও আল্লাহ, কিয়ামত পর্যন্ত যত সময় পর্যন্ত এই নিজাম কোরআন সুন্নাহ এগুলো বাকি থাকবো, ততক্ষণ পর্যন্ত আল্লাহ দুনিয়ার সব নিজাম রে সুন্দরভাবে রাখবা। যখন এটা শেষ হয়ে যাব গিয়া, হাদিস এই যে লা তাজালু তাইফাতুম মিন উম্মতি, আমার একদল উম্মত, তাইফাতুম মিন উম্মতি মানসুরিনা আলাল হক, অন্যখানে আইছে হাদিস যাহিরিনা আলাল হক। আসলে আমি এনু কোনো ওয়াইজ নাই বা, হয়তো বা কাগজ দিন হয়েছে, আবার সাত আট মাস হয়েছে, অত বালা ওয়াইজ নাই, প্রফেশনাল আমার কথাবার্তা নাই, কোনো কিচ্ছা কাই নিতে পাই না, মনে থাকে না। কোরআন ওখান আল্লাহ দিছ, ওখান লইয়া ওখানোর খেদমত আছি, ওখানোর খেদমত করি করে দিছে আল্লাহ কবর খান নেন কি তে আল্লাহ ব্যস্ত দিবা না নি, ও আশা খানে খেদমত আছে। সকলের ওলা মনোভাব হইতো আমার একটা ছেলেরে হাফিজে কোরআন বানায় যদি যাইতে পারি, হিবাই পাঁচটা বাচ্চা থাকলে একটারে লন্ডন, একটারে আমেরিকা, একটারে কানাডা, একটারে ইটালি, ফ্রান্স গিয়া সাগর বাইদি পড়িয়া এটা সব দেখিয়া আইলাম রে ভাই। এর কারণে কার সন্তান কিভাবে, আমার একটা ছেলে, আমার দুইটা ছেলে মারা গেছেন, মাত্র একটা ছেলেও আমি হাফিজে কোরআন বানাইছি। আর এখনো দর্শিয়া তো অর্থাৎ আলুর তল অন্য মানে দর্শনে জামির মধ্যে মাদানি নেশাব নিয়া পড়িতে আছে। আমি মনে মনে ওখান কই নমাজ তো পড়বো, আর আমি মরার বাদে আমার খবরের খান্দাত বইয়ে তো একবার তার সুরে মুলকুটো পড়িব, ও তো খান্দা যদি করিলাই, আর একবার যদি কইলাই রব্বির হামহুমা, লোকে পড়ইল না আমার লোকে রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, আল্লাহ মরার পরেও মা বাবার লাগিয়া কোন ধরনের সুলুক করতাম, দোয়া করতাম, এই কথা শিখাইয়া দিরা। রব্বির হামহুমা, ও আল্লাহ, ছোট থাকতে লাগান আমার মা বাবাই আমারে স্নেহ মায়া মমতা করছেন, ভালোবাসা করছেন, দুধ খাওয়াইয়া পালিছেন, মুতর মধ্যে থাকছেন। এখন দেখা যায় ছোট ছোট বাচ্চা তোর নেপি আছে, পেশাব পায়খানা লাগে না, কত টপ মানা উন্নত অবস্থা হয়েছে। কিন্তু আগর মাছ আছে ওগুলো সারা খাতা কুড়া ওটা ফুকাই দিয়া বা দেখেন আবার ব্যবহার করতা, ঠিক না বেটি? হাজিরিন কেরাম, এর কারণে ভাই একবার তা চিন্তা করি চাইন, আমি কবর যাওয়ার পরে আমার খান্দাত বইয়া সে আমার কথা স্মরণ করব। আমার একটা ছেলের হাফিজে কোরআন বানাইলাম না, ওই যে দারুল আরকাম জালালনগর মাদ্রাসা, আপনার আর ছেলে সন্তান, আপনার আর মেয়ে, ওই ডিসেম্বর শেষ হয়ে যার গিয়া জানুয়ারির থেকে আমার খোয়ার মকসুদ হইল গিয়ে ওখানে কইতাম চাই, আর জানুয়ারির থেকে আপনার আর ভর্তি শুরু হইব। চেষ্টা করতাম আমি যে আমার একটা ছেলেরে মৌলিক যে মৌলিক বুঝছেন নি, মানে তলবুল ইলমে অধিকাকা ছোট্ট বাচ্চা ওটা কইতে পারবা, হাদিস কইতে পারবা, তলবুল ইলমে ফরিদাতুন আলা কুল্লি মুসলিম আও মুসলিমা আও খলি আছে প্রত্যেক নরনারীর উপর। আমি তো তারে আমি নমাজও শিখাইলাম না, তিন রেখা নমাজ কিলা পড়ে এখানে জানে না, মাত্র এক রেখাতে পাইছে, খালি বেড়া লাগি যায়। আচ্ছা হাসা কইয়ার না মিশা কইয়ার কথা? হ্যাঁ, চারি রেখাতি নমাজ বললাম বা তিন রেখাতি নমাজ, মাসলাটা একটা মাঝখন কই একটা শেষর রেখা তো আইয়া পাইছে, ইমাম সাবর সাথে শরিক হইছে, এই রেখাটা পাইছে, কেরাতওয়ালা রেখাত পাইছে নিনা আনা কেরাতওয়ালা খোকা আনা কেরাতওয়ালা সাক্কালাম দুপরা বলা জানি। সে উঠিয়া কিতা করতো দেখা যায় এক কিছু মানুষে কিতা করিলাইন, একলা একলা ইমাম সাহেব উঠি দিলা গিয়া রুকুর থেকে আবার হে গিয়া একলা একলা শরিক হইয়া আবার দিলার এক দুটি নমাজ হইছে না খোকা নাউজুবিল্লাহ। তিন রেখাতি নমাজ বা চারি রেখাতি নমাজ শেষের রেখাত পাইছে, পড়ার পর এক রেখাত পড়িছে, উঠার পরে সুরা মিলাইয়া আবার কি করতো, প্রথম বৈঠক করতো। অনেক মানুষে দেখি শর্মাইয়া কোনো কোনো জায়গাত আছে কিছু কই না, আর কিছু জায়গাত যদি সব না কই না নি আল্লাহর কাছে আঠিক মনে নেই। আল্লাহ কইবা, ও বান্দা, ও গুলাম, তোরে আমি সামান্য তো ইলম দান করছিলাম, আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল। এটা কইসলাই নি খবর আছে, মুখ কাটিয়া বই রইছ, এমন কিছু সময় গেছে মুখ খুলিয়া কিছু বাকশক্তি সব হারাইল ইসলাম, এখন আবার কিছু খোয়া যার খোয়া জানি না না। হ্যাঁ হাজিরিন কেরাম, قال قائل منهم إني كان لي قرين يقول أئنك لمن المصدقين। আমরা কিছু খবর কই না কেন, সমাজ তো স্বাধীন মানে তো দুজনেই ব্যাগ লগে আমরা ইমাম সাহেব ও একলগে আইয়া পড়বা দশন খারে দিমার খারে না। হুম খোকা জি খোকা হ্যাঁ হ্যাঁ জি দুই হাজার একসাথে আসছে। কোন বাই যাইতা, কোন ফুলে যাইতা? আমরা রাস্তা শিববিড়ি বার যাইতা, আপনারা দুইজন আসছেন একলগে। আসাদ রশিদিও তচ্ছিব লানি লাইছেন আর নোমান কাসিমের দুজন। আমি আগে হইয়া শিব্বির সাহেব কই, শিব্বির ড্রাইভার সাহেব কই, আপনি গাড়ি লইয়া আমরা মাদ্রাসার ব্রিজের খান্তা তোলা দেখবা। শিব্বির ড্রাইভার সাহেব কই? আহা আচ্ছা আচ্ছা, ও আমি কই আর এটা মাইকু মাতি আর হলে ফোনাই ফোনাই আর আলহামদুলিল্লাহ আমরা লাগি এটা একটা বড় খুশনসিব। ও আল্লাহর বান্দা মুসলমান হল, তৌহিদি জনতা, পর্দানিশি মা বইন হল, যদি এই মাদ্রাসাটা না হইতো, কোরআন পড়ানি না হইতো, ইনো আওলাদে রসুলের খেরর প্রথম প্রথম আইয়া পড়তো নি, পড়লো নিয়নে না না না। যত জায়গায় দেখা যায় কোরআনের খেদমত আরম্ভ হয়ে গেছে, এই জায়গায় সব একটু আগে আমার ইয় বেলালি ভাই কইছেন যে নয় বছর লেখাপড়া করছি গাছতলা বাই দিয়ে আসা যাওয়া। নজমুল চেয়ারম্যান চেয়ারম্যান করা হয়েছিল, আসলে নজমুল মেম্বার, তার ফুয়ান ফুরিন বাক্কা কয়জন লন্ডন আছে, সারা মানুষ গাঁর লন্ডন। কত কষ্ট করে যাইতাম আইতাম ফেক আর আচ্ছা আচ্ছা জি ওয়ালাইকুম সালাম জি। ও গেইট হইছেন। আমরা আমরা ছাত্রসকল গো না গিয়া, আমরা ছাত্রসকল কই আর কিছু যুবক ভাই সকল দেখবা আপনারা, আমরা এলাকার যুবক ভাই সকল দেখবা, দুইজন একলগে পড়ে গেছে। নারায়ে তাকবীর, নারায় তুমি আপনি দেখবা, আপনি দেখবা।
নারে তাকবীর, নারে তাকবীর, দ্বীন ইসলাম, দ্বীন ইসলাম, প্রধান অতিথির আগমন,
আওলাদে রাসূলের আগমন।
শুভেচ্ছার স্বাগতম, আওলাদে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমন।